কোথায় যাচ্ছ?
এই তো সামনে যাচ্ছি।
পুজোর আর দুদিন বাকি আছে, না একটা শাড়ি কিনে দিলে, না একটা ব্লাউজ কিনে দিলে, পুজোতে কি পরে ঘুরবো আমি ন্যাংটা হয়ে?
আরে পাগল, এখন পুজোর টাইম, এখন শাড়ি নিয়ে পোষাবে না। এখন 200 টাকা শাড়ি 1000 টাকা করে বিক্রি করবে। পুজোটা শেষ হয়ে যাক, তোমাকে অল্প টাকায় অনেকগুলো শাড়ি কিনে দেবো।
শালা কিপটা চোদা, তোর সংসারে এসে আমার কোনদিন সুখ হলো না, পছন্দ মতো একটা জিনিসও কিনে দিলি না। দেখবি কোনোদিন তোর এই বান্দর পোড়া কালো মুখে মুততে দিয়ে আমি চলে যাব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, এবার দুর্গা পুজোয় আমাদের দোকান নিয়ে আসলে এক বিশাল ধামাকা। 100 টাকায় একটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি।
ও সোনা, চলো না, 100 টাকা দামে শাড়ি দিচ্ছে, চলো না বেবি, চলো।
ঠিক আছে, যাও যাও, বিকালে যাবো নি।
আমার সোনা বেবি। পুজো চলে আসলো, আমাকে একটা নতুন জুতোও কিনে দেয় না। কোন মরা মুখর সংসারে এসে পড়লাম গো, জীবনটা ঝালাপালা করে দিল আমার। জুতাটা আমার ছিঁড়ে গেছে, একটা নতুন জুতাও কিনে দিতে পারো না। কবে তুমি আমাকে নতুন জুতা কিনে দিবা? হ্যাঁ,
সেল সেল সেল, আমাদের দোকান নিয়ে এসেছে এক বিশাল বড় অফার। এক জোড়া জুতা কিনলে আর এক জোড়া জুতা ফ্রি।
এই শালা মাইকিং আলাগুলো তো জেলে ঘুরে খেলো, একবার শাড়ি একবার জুতা।
জুতো কখন কিনে দেবা তুমি আমাকে?
দিব যাও, দিব, বিকালে কিনে দেবো, যাও। এই মাইকিং আলা গুলার জন্যই হচ্ছে আমার যত জ্বালা। পূজার আগে মনে হয় আমাকে হার্ট অ্যাটাক করেই ছাড়বে। না, একবার শাড়ি একবার জুতা, তারপরে আসবে আলতা, স্বর্ণ, চুড়ি, মালা। এরা তো আমার জমি জায়গা বেচায় রাস্তার ভিখারি বানায় ছাড়বে। না, কিছু একটা আমার করা লাগবে। এবার আয়, কি আসিস আয়।
সেল সেল সেল, ধামাকা অফার।
কি হইছে? চুলকানি উড়িছে, শব্দ করিচ্ছ কেন?
আরে টিনগুলোতে জাং ধরে গেছে তো, ওই জন্য জাং ছাড়াচ্ছিলাম। তুমি যাও যাও, রান্না করে যাও।
কান মাথা সব খেলো।
2 hours later.
2 ঘন্টা হয়ে গেছে, একটা টোটো আসলো না, আর মনে হয় আসবে না আজকে। না, এবার যাই।
Sale sale sale.
না, আর তো সহ্য হলো না, এবার আমাকে মাঠে নামাই লাগবে।
A few moments later.
3 ঘন্টা হয়ে গেছে, একটা টোটো আসলো না। শালারা মনে হয় ভয় পেয়ে গেছে, আর মনে হয় আসবে না। না, এবার যাই। আয় শালা, আয়, তোর মাইক টোটো সব ভাঙবো, আয়।
কি হয়েছে বেবি? শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এসো।
মাইকের স্বপ্ন দেখলাম।
এক বছর পর।
কত শাড়ি কিনে দেবো? অত শাড়ি কিনে দিতে পারবো না, তোমার তো আছে, আবার কিনে দিতে লাগবে? যেও না সোনা, যেও না, এখনই যাচ্ছি, যেও না সোনা, কিনে দেবো আমি। সোনা, শাড়ি কিনে দেবো, যেও না। চলো সোনা, চলো, শপিং করতে যাবো, চলো।
চেহারাটা দেখে কষ্টও লাগে, বউয়ের জ্বালায় পাগলই হয়ে গেল।